আমি কি করিব কি করিব কি করিব রে, আমলের খাতায় আমার আমল নাই রে। আমি কি করিব কি করিব কি করিব রে, আমলের খাতায় আমার আমল নাই রে। হঠাৎ যদি মরে যায় রে উপায় নাই রে, হঠাৎ যদি মরে যায় রে উপায় নাই রে, আমলের খাতায় আমার আমল নাই রে। আমি কি করিব কি করিব কি করিব রে, আমলের খাতায় আমার আমল নাই রে। ছোটবেলা গেল আমার খেলায় ধুলাই রে, যৌবনকাল গেল আমার রং মজাইয়া রে। ছোটবেলা গেল আমার খেলায় ধুলাই রে, যৌবনকাল গেল আমার রং মজাইয়া রে। অন্যের সমালোচনায় রইলাম ডুবে রে, অন্যের সমালোচনায় রইলাম ডুবে রে, আমলের খাতায় আমার আমল নাই রে। আমি কি করিব কি করিব কি করিব রে, আমলের খাতায় আমার আমল নাই রে। গুনার কাজে সময় দিলাম আমল করলাম না, সময় থাকতে সময়ের মূল্য দিলাম না। গুনার কাজে সময় দিলাম আমল করলাম না, সময় থাকতে সময়ের মূল্য দিলাম না। ভুলে ভুলে জীবন গেল রঙের বাজারে, ভুলে ভুলে জীবন গেল রঙের বাজারে, আমলের খাতায় আমার আমল নাই রে। আমি কি করিব কি করিব কি করিব রে, আমলের খাতায় আমার আমল নাই রে। মরণের ঘন্টা বাজার নাই রে বেশি দিন, আজরাইল এসে যাবে যে কোনো দিন। মরণের ঘন্টা বাজার নাই রে বেশি দিন, আজরাইল এসে যাবে যে কোনো দিন। কখন জানি নিয়ে যায় রে আমার জীবন রে, কখন জানি নিয়ে যায় রে আমার জীবন রে, আমলের খাতায় আমার আমল নাই রে। আমি কি করিব কি করিব কি করিব রে, আমলের খাতায় আমার আমল নাই রে। পালাবার জায়গা রে ভাই কোথাও পাবো না, আজরাইল চিনে যাবে আমার ঠিকানা। পালাবার জায়গা রে ভাই কোথাও পাবো না, আজরাইল চিনে যাবে আমার ঠিকানা। মরণ খেলা খেলবে রে ভাই আমার সাথে রে, মরণ খেলা খেলবে রে ভাই আমার সাথে রে, আমলের খাতায় আমার আমল নাই রে। আমি কি করিব কি করিব কি করিব রে, আমলের খাতায় আমার আমল নাই রে। আমলের খাতায় আমার আমল নাই রে।